জানে না। ইয়ার আমি হানতে দেখিনি। না।
মূলত চৈত্র মাসের শেষ দিনে চড়ক, মানে চৈত্র সংক্রান্তিতে। এবং এই মেলার বিশেষত্ব হচ্ছে চড়ক গাছে একটা চরকি হয়। এই চরকিতে তারা বড়শি, নিজের শরীরে বড়শি বিঁধে ঘুরবে। এটা কেমন লাগে বা কি অবস্থা হয়, এটা আমার জীবনে আমি দেখি নাই। আজকে আমি আমার দর্শকদের দেখাবো, আপনারা একটু আমার সাথেই থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ব্যক্তিটি এই চড়ক গাছের যে চরকি যেখানে ঘুরবে তার শরীরে যে বান বা আমরা যেই বলি, আমরা বড়শি বলি কেন, তার পিঠে কিন্তু এটা এখন পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা আমি কিন্তু অত্যন্ত এক্সাইটেড এই বিষয়টা নিয়ে, কারণ এর পূর্বে আমি দেখি নাই এটা জলজ্যান্ত মানুষের পিঠে এভাবে বড়শি বেঁধে দেওয়া এবং এই পিঠের চামড়া যে এত শক্ত, এটা আমার আগে ধারণা ছিল না। দেখুন, তাকে সেটা পরানো হচ্ছে এবং আপনারা এটা দেখতে থাকুন, এরপরে সে কিন্তু এই চরকিতে ঘুরবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে চড়ক গাছের যে চরকিটা বানানো হয়েছে এখানে, সেটার সাথে রশির সাথে কিন্তু তাকে বেঁধে দেওয়া হচ্ছে এবং একটু পরেই কিন্তু এখন সে যা ঘুরবে। এই যে আস্তে আস্তে সে ঘোরা শুরু করছে। আসলেই এটা কিন্তু মানে কি বলবো, এটা 1865 সালে ব্রিটিশ সরকার কিন্তু আইন করে এটা বন্ধ করেছিল, কিন্তু তারপরেও গ্রামে গঞ্জে এটা এখনো চালু আছে। প্রিয় ভিউয়ার্স, অল্প সময় ব্যয় করে আমি এই ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
কি অবস্থা?
এই চিল্লাচ্ছে।
কোনো সমস্যা হচ্ছে কি?
সমস্যা বলা যাবে না।
না, মানে এমনিতে ভালো আছেন?
না, বলা যাবে না। না, হ্যাঁ, ভালো আছে।
সুস্থ আছেন?
ওইটা বলা যাবে না আপনি।
আচ্ছা, আচ্ছা।